গুড মর্নিং বন্ধুরা, এখন যাচ্ছি সকাল সকাল। এখন বাজে কটা, সাড়ে দশটা কি এগারোটা হবে। তো আজকে মেয়ের বার্থডে আর মেয়ের প্রচুর জ্বর আর কি। তো প্রথমে তো ইচ্ছে ছিল যে করবো জন্মদিন, তো সেখানে তো করা হচ্ছে না। আর মেয়ের হচ্ছে প্রচন্ড মন খারাপ। তো কদিন থেকে স্টাডি টেবিল স্টাডি টেবিল করছিল, ওর দরকার আর কি। তো ভাবলাম যে সেটাই নিয়ে আসি। ভেবেছিলাম পরে আনবো, তো যেহেতু জন্মদিনটা করছি নাই তাই ভাবলাম যে আজকেই নিয়ে আসি, নিয়ে এসে ওকে একটা গিফট দিই আর কি। তো চলো দোকানে যাই, তারপরে দেখা হচ্ছে।
এই একটা সব থেকে বড় হবে সাড়ে চার বাই আড়াই।
এত বড়
এর একটা সাইজ আছে তিন ফুট বাই দুই ফুট, এটা হচ্ছে চার ফিট বাই দুই ফিট।
এত বড় না।
এই তিনটে সাইজ আছে না?
হ্যাঁ, এটা ছত্রিশশো টাকা পড়বে। এটা পেন টেবিল আছে, মানে পিছনে কভারিং ছাড়া, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম,
ও, পেছনে এটা কভার নেই।
হ্যাঁ, এটা তিন ফুটটা যেরকম পিছনে কভারিং করা আছে, ড্রয়ার ফয়ার আছে।
কভারিং ছাড়াটা ভালো।
কোনটা নিবা? এটা নিচেরটাও একই না?
হুম,
নিচেরটাও একই।
হুম, একই আছে।
ম্যাগনেট সিস্টেম নাকি এটা?
না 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 না, চাবিগুলো খুলে নে নাও।
ড্রয়ার।
না, ম্যাগনেট সিস্টেমই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
জ্বর কমছে
নাই এখন জ্বর নাই গো।
অল্প অল্প? নাই? আসো, গিফট দেখবো না? প্লেনে করে আসতেছে গিফট, প্লেনে।
কই যাব?
হুম, চল বাইরে।
কই যাব? কোথায়? বারান্দায়?
হুম, এটা কিটা দেখায় গিয়ে কি?
এটা তো বাক্সের মধ্যে।
ওর বইটই রাখার জন্য।
হুম, যা দেখায় সামনে যা।
এটা আমার বই না।
হ্যাঁ, পরে করলে
বই রাখো নাকি?
হ্যাঁ, এটা বই রাখা।
কি খুশি
হ্যাঁ, এই আমার জ্বর নাই এখন।
আছে হালকা করে।
আরে নাই আমার।